জয় বাংলা বলাতে খেপে গেলেন শুভেন্দু অধিকারী। খেপে গিয়ে যে জয় বাংলা বলেছিল, নিজের সিকিউরিটিকে দিয়ে শুভেন্দু অধিকারী যে ওই জয় বাংলা বলেছিল তাকে মারধর করেছে নাকি, সেই ব্যক্তিটা বলছে যে আমাকে মারধর করেছে। তো সেই ভিডিওটা প্রথমে দেখুন।
কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
মমতা হটাও গিয়া, হটাও গিয়া।
তো ভিডিওটা দেখলেন, এটাই হচ্ছে বিজেপির নেতাদের আসল চরিত্র, জোর করে মানুষকে জয় শ্রীরাম বলাচ্ছে। তো জয় শ্রীরাম শব্দটা নিশ্চয়ই হিন্দু ভাইদের ধর্মীয় একটা শব্দ, সেটাকে ধর্মীয় জিনিসকে মানুষকে জোর করে বলানো হচ্ছে, এটা কীরকম? শুভেন্দু অধিকারী এটা কীরকম একটা কাজ করলো? জয় বাংলা বলাতে উনি রেগে গেলেন, না জয় শ্রীরাম বলতে হবে বাংলায়, এটা কোনো কথা হলো? শুভেন্দু অধিকারী কিন্তু চলে যাচ্ছিল, হঠাৎ উনি ওনার সিকিউরিটিকে বলল, ওই ওকে বার করে দাও নাকি, ওই নিজের ধর্মটাকে জোর করে প্রচার করতে চাইছে, মানুষকে জোর করে নিজের ধর্ম দিতে চাইছে, এটা কীরকম? হিন্দু ভাইদের ধর্মদেরকে অপমান করছে। যারা আসল হিন্দু ধর্মপ্রেমিক তাদের ধর্মটাকে কিন্তু অপমান করছে এই শুভেন্দু অধিকারীর মতন লোকেরা। তো শেষে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছিল, হঠাৎ করে নিজের সিকিউরিটিকে বললো হটাও ওকে, বললে সিকিউরিটিটা গিয়ে তাকে হটিয়ে দিল। কিন্তু যেই ব্যক্তিটা জয় বাংলা বলছিল তিনি দাবি করেছে আমাকে বেধড়ক মারধর করেছে, শুভেন্দু অধিকারীর সিকিউরিটিটা তাকে নাকি মারধর করেছে। সে কি বলছে তার মুখ থেকে শুনে নিন।
তো আমি শুধু জয় বাংলা বললাম, ওনার মনে হচ্ছে ব্রেনের কোনো প্রবলেম আছে, উনি নেমে পড়লেন। নেমে আমার সাথে কথা কাটাকাটি হলো, আমায় বললো রোহিঙ্গা, এসব নানা রকম বলে ওনার সিকিউরিটিকে অর্ডার দিল মারার জন্য। তো ওনার সিকিউরিটিটা আমাকে ভাবনা চিনতে বেধড়ক মারধর করে। হ্যাঁ, আমাকে রাস্তায় ফেলে, এই যে চোট হয়েছে আমার, এই যে চোট হয়েছে, আমাকে রাস্তায় ফেলে মারধর করলো ওনার সিকিউরিটি। আমি জয় বাংলা বলেছি, একবার নয় বারবার জয় বাংলা বলেছি। আমাকে জয় শ্রীরাম জোর করে বলাবার চেষ্টা করছিল, আমি বলিনি, বাংলায় থাকবো, বাংলা বলবো না, জয় বাংলা বলেছি, তাতে ওনার রাগ হয়েছে। গাড়ি থেকে উনি নেমে তেড়ে আসলেন, আমাকে বললো কে বলেছে, আমি বললাম আমি বলেছি, বাংলায় থাকবো বলবো ভয় কিসে, এটাই বললাম। উনি কী করলো, আমাকে জয় শ্রীরাম বলাচ্ছিল, আমি জয় শ্রীরাম না বলাতে ওনার সিকিউরিটি দিকে অর্ডার দিল আমাকে মারার জন্য, আমায় ফেলে রাস্তায় মেরেছে।